40 দিন যখন বাকি থাকবে, মাইক্রোফোন ভাই কই, একটু বাড়ায় দেওয়া যায়? যখন 40 দিন বাকি থাকবে, তখন আল্লাহ তাআলা ওই বান্দার ফেরেশতাগুলোকে ডাইকা কইব, "ও ফেরেশতা, আমার এই বান্দার পানি বাতাস, ও বাতাসের ফেরেশতা, ও পানির ফেরেশতা, ও খাদ্যের ফেরেশতা, আমার এই বান্দার খাদ্য, আমার এই বান্দার পানীয়, আমার এই বান্দার বাতাস 40 দিন পর্যন্ত যেই বাজেটে তোমাদের কাছে আছে, 41তম দিবসের এই খাদ্য আর বাতাস আর পানিগুলো কোন জায়গায় আছে বের করে দেখাও।
সুবহানাল্লাহ।
তখন এই ফেরেশতারা খুঁজতে শুরু করবে, তামাম দুনিয়া খুঁজবে, দেখবে বাতাসের তো অভাব নাই, কিন্তু এই বান্দার নামে কোনো বরাদ্দ নাই। পানির তো কোনো অভাব নাই, কিন্তু এই বান্দার নামে কোনো বরাদ্দ নাই। খাদ্যের কোনো অভাব নাই, কিন্তু এই বান্দার নামে কোনো বরাদ্দ নাই। তখন অনুমতি চাইবে, আল্লাহ, প্রথম আকাশ দেখতে চাই। প্রথম আকাশ দেখবে, সেখানেও নাই। এইভাবে সাতটা আকাশ দেখা শেষ করবে, কোনো জায়গায় নাই। সাত আকাশের উপরে কি আছে? আল্লাহর পয়গম্বর ওই যে মেরাজের সফরে গিয়া বিবরণ দিলেন, সাত জগতের, সাত আসমানের উপরে সাতটা মহাশূন্য আছে, চারটা মহাশূন্য আছে, আর ওই চারটা মহাশূন্যে চারটা টাওয়ার আছে। টাওয়ার চিনেন? টাওয়ার কি? টাওয়ার হলো বহুতল ভবন। বিল্ডিং যদি অনেক বড় হয়, তাকে কি বলে? টাওয়ার বলে। আর যদি বেশি বড় না হয়, সচরাচর আমাদের দেশে পাঁচতলা, এটাকে বলে ভবন। 10তলা হইলেই কয় টাওয়ার, কথা ঠিক? এমন বিশাল বিশাল চারটা টাওয়ার, সাত আসমানের উপরে এক বিশাল টাওয়ার। ওই টাওয়ার পয়গম্বরে দেখা সাহাবায়ে কেরামকে বিবরণ দিয়ে বললেন, সপ্তম আসমানের উপরে প্রথম টাওয়ার, ওই টাওয়ারটা এত বিশাল বড়, সব কিছু তার ভিতরে ঢুকালেও টাওয়ারটা ভরবে না। সাতটা আসমান যদি ঢুকায়া দাও, সাতটা জমিন যদি ঢুকিয়ে দাও, ওই টাওয়ার সবটা ভরবে না, তার এক কোনায় পড়ে থাকবে। তবে আশ্চর্যের বিষয় হলো, ওই টাওয়ারের ফাউন্ডেশন কিন্তু নিচে না। আমরা দুনিয়ায় জগতে যত বিল্ডিং দেখি, ওই বিল্ডিং এর ফাউন্ডেশন কই?
নিচে।
কিন্তু ওই টাওয়ারের ফাউন্ডেশন তো নিচে না।
ফাউন্ডেশন তো উপর থেকে লাইটের মতো ঝুলে আছে। পয়গম্বর জিজ্ঞেস করলেন, ভাই জিবরিল, এই যে বিশাল টাওয়ার দেখতে পেলাম, এটা কি? হযরতে জিবরিল বলেন, এটা হলো আবহাওয়া অফিস। সুবহানাল্লাহ। আমাদের ঢাকাতেও আবহাওয়া অফিস আছে, আগারগাঁও, আরো বিভিন্ন জায়গায় আছে, কিন্তু আবহাওয়া ওই অফিসের মধ্যে হাওয়া নিয়ে কোনো গবেষণা নাই, গবেষণা আছে পানি নিয়ে। আব আর হাওয়া, আব মানে পানি, হাওয়া মানে বাতাস। কিন্তু ওই টাওয়ারের মধ্যে যেমনি করে পানি নিয়ে গবেষণা, তেমনি করে বাতাস নিয়ে গবেষণা। পয়গম্বর জিজ্ঞেস করলেন, এই অফিসের মূল জিম্মাদার কে? হযরতে জিবরিল বলেন, এই অফিসের মূল জিম্মাদারের নাম হযরতে মিকাল।
সুবহানাল্লাহ।
কোরআনের ভাষায় মিকাইল আলাইহিস সালামকে কি বলে? মিকাল। ওই অফিসের মূল জিম্মাদার মিকাল। তারপরে পয়গম্বর দ্বিতীয় টাওয়ারটা দেখতে পেলেন। ওই টাওয়ার দেখার পরে জিজ্ঞেস করলেন, এই টাওয়ার কেন? হযরতে জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই টাওয়ারটার মধ্যে ওই যে দুনিয়া ধ্বংস করার জন্য যে শিঙ্গাটা আল্লাহ তাআলা ইসরাফিলের হাতে দিয়া রাখছেন বানায়া, ওই শিঙ্গাটা রাখার জন্য এই বিশাল টাওয়ার। সুবহানাল্লাহ, ডবলুক নাই। ওই টাওয়ারের মূল জিম্মাদার কে? বলেন দেখি আপনারা কে? হযরত ইসরাফিল। কি নাম? তারপর আমাকে উপরে নেওয়া হলো। আমি ওই জায়গায় দেখলাম আরো বিশাল বড় একটা টাওয়ার। আমি জিজ্ঞেস করলাম, এই টাওয়ারটা কিসের? তখন হযরতে জিবরিল বললেন, এটা হলো জীবন মরণ টাওয়ার। আল্লাহু আকবার কন। আরো সুন্দর করে কন, আল্লাহু আকবার। বলেন, এটা হলো জীবন মরণ টাওয়ার। এবার এখান থেকে আমাদের আলোচনা, ওই যে ফেরেশতা তিন দল, পানির ফেরেশতা, বাতাসের ফেরেশতা, খাদ্যের ফেরেশতা, এই তিন দল ফেরেশতা সবগুলো আসমান, সবগুলো আসমান তালাশ করার পর, এই সবগুলো টাওয়ারের মধ্যে প্রথম দুইটা তালাশ করার পর 3 নম্বরের টাওয়ারের সামনে যখন যাবে, মালাকুল মউত তখন জিজ্ঞেস করবে, কি চাই?
ওরা বলবে, হুজুর, আমরা আমাদের এই জিনিসটা তালাশ করতে আসছি। কয়, লোকটার নাম বলো। কথার কথা আব্দুল্লাহ। কয়, তার বাবার নাম বলো। কথার কথা আব্দুর রহমান। কয়, তার গ্রামের নাম বলো। কথার কথা খিলগাঁও। কয়, তার থানার নাম বলো। কথার কথা সিরাজদি খান। কয়, তার জেলার নাম বলো। কয়, জেলার নাম মুন্সিগঞ্জ। এই কথাটা যখন বলবে, বলা শেষ হওয়ার পরে এই নামটার উপরে একটা লাইট জ্বলবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কই? লাইট জ্বলা মানে হলো তার দুনিয়াতে 40 দিন পরেই আর থাকা হবে। জীবন ওই পর্যন্তই শেষ, ওই পর্যন্তই জীবনটা শেষ, আর থাকা যাবে না। 41তম দিবসে তার আর খাদ্য পাওয়া যাবে না। এবার মালাকুল মউত বলবেন, তার খাদ্য আর খুঁজো না, পানীয়গুলো আর খুঁজো না, বাতাস আর খুঁজো না। ওই 40 দিন পর্যন্তই তার দুনিয়াতে থাকার অনুমতি। এরপরে আর সে থাকতে, আরো জোরে বলেন। এবার আপনি বলেন, কেউ যদি কয় আমি থাকবই, পারবে? ولن يؤخر الله، ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون। এমনকি যে ব্যক্তি দুনিয়ায় ছিল সে কিন্তু যাইতে চাইবে না। আল্লাহ কয়, কোনো লাভ নেই, একটা সেকেন্ডও থাকতে পারবি না। আমি লিখে দিয়েছি যতদিন তোকে থাকতে হবে। আরো জোরে কন। আমি আল্লাহ লিখে দিয়েছি যতদিন তোকে থাকতে হবে ততদিন, একটা সেকেন্ডও তুই বেশি আর থাকতে পারবি? আরো জোরে বলেন, থাকা কি যাবে? 41তম দিবসে মালাকুল মউত কিন্তু আগে জানতো না এই বান্দা যার 40 দিন আছে। মালাকুল মউত বলবেন, তাহলে তো এখন আমি তার জন্য রেডি হতে হবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা, লাইট জ্বলেছে, এবার আমি জানতে চাই আল্লাহ তাআলা তার জন্য আমি কেমন ফেরেশতা পাঠাবো। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ তাআলা ওই মানুষটার ওই নামের উপরে আল্লাহ তাআলা তখন করবেনটা কি? যদি আল্লাহওয়ালা হয়, যদি কি হয়? যদি আল্লাহওয়ালা হয়, আল্লাহ করবেনটা কি? তার নামের উপরে গ্রিন সিগন্যাল পাঠাবেন। আর যদি আল্লাহর শত্রু হয়, আল্লাহ তাআলা রেড সিগন্যাল পাঠাবেন। নাউজুবিল্লাহ বলেন। গ্রিন সিগন্যাল আসবে, গ্রিন লাইট জ্বলবে, আর রেড সিগন্যাল আসার জন্য কালো ব্ল্যাক লাইট জ্বলবে। ব্ল্যাক লাইট যখন জ্বলবে, তখন মালাকুল মউত বুঝবে, ওর জন্য আমি যে রূহ কবজ করার জন্য ফেরেশতা পাঠাবো, ওটা জান্নাতি ফেরেশতা না। এখানে একটা কথা বুঝতে হবে, সব।